আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবারও নতুন একটা ভ্লগে। তো আজকের ভ্লগ আমি মোটামুটি বিকেল থেকেই শুরু করছি। বাইরে বৃষ্টি, এখনকার ওয়েদারের কোনো ঠিক ঠিকানা নাই, খুবই আনপ্রেডিক্টেবল। এই রোদ এই বৃষ্টি, একটু পরে বুঝতে পারবেন। তো যাই হোক, এই বিছানা চাদরটা তো নতুন আমি কিনেছিলাম, কিন্তু বিছানা চাদরটা এত পাতলা, তো আমার হঠাৎ করে মনে হলো যে ঠিক আছে এটা একটু ধুয়ে দিই। তো ধোয়ার পর অনেক সময় দেখা যায় কিছু কাপড় একটু ভারী হয়, তো ধুয়ে দেওয়ার পরে মোটামুটি হালকা একটু ভার হয়েছে, কিন্তু কাপড়টা বেশ শ্রিঙ্ক করেছে, যেটা আমি দেখলাম। তো আমি বিছানা চাদরটা বিছিয়ে ভাবলাম যে এখন চুলটা আমি বেঁধে ফেলি। এই যে দেখেন আবার রোদ, মানে 5 মিনিটের মধ্যে বৃষ্টি আবার রোদ, মনে হয় যেন শিয়ালের বিয়ে হচ্ছে। ছোটোবেলায় আমরা বলতাম না রোদ বৃষ্টি একসাথে হলে শিয়ালের বিয়ে। আমি জানি না আমাদের দেশে এভাবে মানে ছড়া সুরে সুরে এটা বলতো, সেই তখন থেকে এটা শিখেছি আমি। তো এতদিন তো সবসময় সকাল থেকে দুপুর মানে লাঞ্চের প্রিপারেশনস বা এই সমস্ত হাবিজাবি তো আমার রুটিন শেয়ার করা হতো। তো ভাবলাম যে আজকে আমি একটু বিকেল থেকে আমার রাত পর্যন্ত যে ধরনের কাজগুলো থাকে, যে রুটিনগুলো আমি ফলো করে চলি, সেগুলো আজকে একটু শেয়ার করি। তো বিকেলের দিকে সবসময় দেখা যায় যে লাঞ্চ তো আমি একদম মেপে মেপেই করি, অত বেশি খানা দানা হয়ও না, তো খিদা লেগেই থাকে। আর এই জন্য বিকেলের দিকে সবসময় আমি একটা সিজনাল যে কোনো একটা ফল আমি খাই, হয় আপেল না হলে পেয়ারা। আর ইদানিং তো হচ্ছে আবার আমড়া উঠেছে, আমড়া জাম্বুরা এগুলো। তবে জাম্বুরা আসলে ছিলে খাওয়া খুব কঠিন একটা বিষয় আমার জন্য, যার জন্য আমি সেদিন ওই যে পূর্বাচলে গিয়েছিলাম, সেখান থেকে আমড়া নিয়ে এসেছি। এগুলো হচ্ছে বরিশালের আমড়া। বরিশালের আমড়াগুলো কিন্তু খেতে বেশ টেস্ট হয়, অনেক বড় বড় সাইজের হয় এবং অত বেশি টক হয় না, একটু মিষ্টি মিষ্টিই লাগে আমার কাছে। এই জন্য আমার কাছে এই জিনিসটা খুব ভালো লাগে, মানে স্পেশালি বরিশালের আমড়াটাই বেশি ভালো লাগে। তো আজকে না আমি আপনাদের সাথে একটা ওয়াজিফা শেয়ার করতে চাই, যেটা আমি সবসময় পড়ি এবং এটার মানে ফজিলত বরকত এটা আসলে অনেক বেশি। আপনাদের মধ্যে অনেকেই হয়তো বা এটা পড়েন, জানেন, আবার এমনও হতে পারে যে অনেকেই জানেন না। তো তাদের জন্য আমি আজকে এই জিনিসটা আসলে বলতে চাই, এই ওয়াজিফাটার ব্যাপারে বলতে চাই। তো আমাদের মধ্যে অনেকেই আছেন যারা হয়তো বা বেকার অবস্থায় আছি, যাদের চাকরির খুবই দরকার, বা কেউ অবিবাহিত অবস্থায় আছি, বিয়ের বয়স হয়ে গেছে কিন্তু তারপরেও এখনও ভালো বিয়ে হচ্ছে না, একটা ভালো বর, ভালো ঘরের দরকার। এগুলো সমস্ত কিছুই কিন্তু আল্লাহর নেয়ামত। এই দুনিয়াতে আমরা যাই চাই বা যেই ভালো জিনিসগুলো পাচ্ছি সেই সব কিছুই কিন্তু আল্লাহর নিয়ামত। আর এই নিয়ামতগুলোর জন্য কিন্তু আল্লাহর কাছে চাইতে হয়। তো আমি সব সময় আল্লাহ পাকের কাছে চাই এবং এমনভাবেই চাই, একদম আমি নিজেকে তখন মনে করি আমি একজন ফকির। আসলে আল্লাহ পাকের কাছে আমরা সবাই ফকির। আমরা আল্লাহর কাছে এমনভাবেই চাবো, এতটাই কনফিডেন্ট থাকবেন আপনি আল্লাহর কাছে চাওয়ার ক্ষেত্রে যে হ্যাঁ, আল্লাহ পাক আমাকে এটা দিবেনই দিবেন। আল্লাহ পাকের উপর আমার সেই ভরসা, আপনার ভরসাটাকে, আপনার বিশ্বাসকে এতটাই আপনি দৃঢ় করবেন, দেখবেন ওই জিনিসটা আপনি পাবেনই পাবেন। চাওয়ার উপরেও কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে যে আপনি কিভাবে চাচ্ছেন। সেটা হোক বা আজ থেকে 10 বছর পর হোক বা 20 বছর পর হোক বা সাথে সাথে হোক, ওটা আপনি পাবেনই পাবেন। যদি আপনার কাছে মনে হয় যে আমি এটা এত বছর আগে চেয়েছি এখন পেলাম, এটার কারণ একটাই যে কারণ ওই সময়টা সঠিক ছিল না। যখন সঠিক সময় হবে তখনই আল্লাহ আপনাকে আপনার চাহিদা অনুযায়ী সব কিছুই দান করবেন ইনশাআল্লাহ। তো সেই ছোট্ট একটা দোয়াটা হচ্ছে রাব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফকির, যার অর্থ হলো ইয়া আল্লাহ, তুমি তোমার পক্ষ হতে আমার উপর যে নিয়ামতগুলো দিবে তার জন্য আমি ফকির হয়ে বসে আছি। সুবহানাল্লাহ। আমি যতবার এই দোয়াটা পড়ি, অর্থ বুঝে বুঝে যখন পড়ি, ততবারই আমার শরীরে লোম দাঁড়িয়ে যায় যে মানে আমি আসলে এটা বলতে গিয়েও ইমোশনাল হয়ে যাচ্ছি। কিন্তু আল্লাহ পাকের কাছে আমি কিন্তু খুবই মানে আল্লাহ ভীরু একজন মানুষ। হয়তোবা এখন পর্যন্ত আমি প্রপার ওয়েতে নিজেকে আল্লাহর প্রতি ওইভাবে নিয়ে আসতে পারিনি, যেমন এখনও হয়তো বা আমার চলাফেরার মধ্যে, হয়তো বা না, ডেফিনেটলি আমার চলাফেরার মধ্যে এমন অনেক কিছুই আছে যা আমি এখনও ঠিক করতে পারিনি। তবে আল্লাহর কাছে আমি সবসময় এটাই বলি যে আল্লাহ, তুমি আমাকে পরিবর্তন করে দাও, আমি যেন তোমার দিকে ফিরে আসতে পারি, সম্পূর্ণরূপে যেন ফিরে আসতে পারি। আমি এই জন্য সবসময় আসলে আল্লাহর কাছে বলি, এই দোয়াগুলো করি, দেওয়ার মালিক আল্লাহ। এবং আমি জানি ইনশাল্লাহ একটা সময় এমন আসবে যে আমি হয়তো বা এই আজকের অদিতিকে আপনারা দেখে আর ওই সময়কার অদিতিকে দেখেও অবাক হয়ে যাবেন যে এতটা পরিবর্তন কিভাবে আসলো। ইনশাল্লাহ আমি ওই দিনের জন্য অধীর আগ্রহে বসে আছি। যাই হোক, আজকে অনেক কথাই বলে ফেললাম। তো আমাদের মধ্যে অনেকেই আছে যারা হয়তো বা অন্যকে দেখে ভাবি যে এর এত আছে অথচ আমার নাই, আমাকে আল্লাহ দেননি, এই সেই। আপনাকে আসলে চাইতে হবে আল্লাহর কাছে, এবং পরিশ্রম তো অবশ্যই করতে হবে, চাওয়ার সাথে সাথে পরিশ্রমও করতে হবে। আপনার শিক্ষা, আপনার যোগ্যতা, আপনার দক্ষতা এবং আপনার পরিশ্রম সমস্ত কিছু দিয়ে 100% কাজে লাগিয়েই তাহলে কিন্তু আপনি উন্নতির মুখ দেখবেন। এটা সবসময় আপনাকে বুঝতে হবে যে শুধু চাইলেই হবে না, নিজেদেরও পরিশ্রম করতে হবে, নিজেদেরকেও পরিশ্রমী হতে হবে, এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন। তো এনিওয়েজ, প্রসঙ্গ যাই থাকুক না কেন, ভিডিওর মধ্যে যতটুকু দেখে আপনারা ডেফিনেটলি বুঝতে পেরেছেন যে আমি কি কি কাজ করেছি। তো সন্ধ্যার আগে দিয়ে সমস্ত দরজা জানালা লাগিয়ে দিয়ে, লাইট দিয়ে, তারপরে হচ্ছে মাছ দেখে খাবার দিলাম। মাছ দেখে খাবার দেওয়ার পরে আমি আসলে দেখি যে আমার কি কি কাজ বাকি আছে। এমন না যে ডেইলি আমি এই সেম কাজগুলোই রিপিট করি, তবে কিছু কিছু কাজ আছে যেগুলো আমি সেম কাজই রিপিট করি, আবার কিছু কিছু আছে হঠাৎ করে চলে আসে। যেমন আমার পেঁয়াজ ছিলা ছিল না, এই জন্য আমি সন্ধ্যার পর একটু পেঁয়াজ ছিলে রাখলাম যেন পরদিন রান্নার কাজে আমার আর কোনো ঝামেলা না হয়। আর তারপরে আবার চেক করলাম যে আমার হাজব্যান্ডের বিটরুট আছে কি না, তারপর চেক করে দেখলাম যে তার বিটরুট নেই। তো ভাবলাম যে ওগুলোও কেটে রেখে দেই, কারণ পরদিন সকালবেলা তার এগুলো লাগবে। তো আসলে প্রয়োজনের ভিত্তিতেই আমার রাতের রুটিনগুলো থাকে যে কি কি কাজ আছে আগামী দিনের জন্য, কি কি কাজ আমার করে রাখলে আমার আগামী দিনে কাজটা আরও সহজ হয়ে যাবে, সেই হিসেব করেই আসলে আমি তার আগের দিন রাতের বা সন্ধ্যার আমার রুটিনগুলো সেট করি। তো একমাত্র শরীর খারাপ ছাড়া আমি ডেইলি যে কাজগুলো করি সেগুলো হচ্ছে প্রতিদিন রাতে থালা বাসন আমি ধুয়ে রাখবো, তারপরে হচ্ছে সিঙ্কটাকে আমি মেজে রাখবো, এবং চুলা যদি খুব বেশি অবস্থা খারাপ থাকে তাহলে একদম খুব ভালোভাবে ধুয়ে ফেলবো। আর যদি দেখি যে না অত বেশি খারাপ অবস্থা না, তখন হয়তো বা ওই যে গ্লাস ক্লিনার দিয়ে স্প্রে করে চুলাটাকে একটু সুন্দর করে মুছে ফেলি, তাতেই চুলা একদম ঝকঝকা হয়ে যায়। এর থেকে বেশি আর কোনো কিছু করাও লাগে না। আর আমার সাহায্যকারী যিনি খালা, সে তো আসে হচ্ছে একেবারে সকালে 6:45টার সময়, কখনো কখনো 6:30টার সময়ও চলে আসে ভোর, কারণ তার অন্য জায়গায় হচ্ছে সে চাকরি করে, সেখানে 7:30 বা 8টা থেকে হয়তো বা তাকে জয়েন করতে হয়, তো ওখানে আবার যেতে হয়, যার জন্য আমার এখানে সে যত তাড়াতাড়ি সম্ভব চলে আসে। তো দেখা যায় যে এত সকাল সকাল সব কিছু ঝাড়ামোছা হয়ে গেলে সারাদিনের রান্নাবান্নার পর ফ্লোর আবার কিছু না কিছু তো একটু নোংরা হয়েই যায়। তো সেগুলো আমি আবার ঝাড়ু দিয়ে, কখনো কখনো ঝাড়ু দিয়ে তুলে ফেলি, আবার কখনো কখনো ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে ওটা পরিষ্কার করে ফেলি। তো যখন সুবিধা অনুযায়ী আসলে আমার যখন যেরকম সুবিধা হয় তখন আমি তেমনভাবেই চলি আসলে। আর রান্নাঘর যখন আমি পরিষ্কার করতে আসি তখন না আমার চোখ খালি মানে রাডারের মতো চলতে থাকে যে দেখি তো কোন জায়গায় কী আছে না আছে। আসলে আমি যখন মানে মাইন্ড সেট আপ করি যে হ্যাঁ আমি শুধু এই পার্টটুকুনি মুছবো কারণ আর দরকার নাই, তারপর আমি না খুঁজে খুঁজে বের করি, আচ্ছা দেখি তো ওই জায়গাটা কী অবস্থা, তো আবার ওইদিকে যাই, সেই দিকে যেয়ে তারপর একটু সাফ করি, এই করি সেই করি, মানে আমার হচ্ছে মানে যার কি অবস্থা। কিন্তু মাশাআল্লাহ আপনারা যদি কেউ আমার রান্নাঘরে কখনো আসেন, কেউ বলতে পারবেন না যে আমার রান্নাঘরে একটু আঠা আঠা ভাব লাগছে বা আমার রান্নাঘর থেকে কোনো খারাপ কোনো স্মেল আসছে বা কোনো কিচ্ছু না, নাথিং। আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ। আমার আগের রান্নাঘরও ছোট ছিল কিন্তু আমি সবসময় সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতাম এবং আমার এই রান্নাঘর তো মাশাআল্লাহ বেশ বড় এবং এটাও আমি সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখি, কারণ আমার কাছে ভালো লাগে। অনেকের রান্নাঘরে মানে পা রাখলেই কেমন যেন একটা ফিল আসে যে একটু আঠা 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 আঠা, তো ওই জিনিসটা আমার কাছে কেমন যেন লাগে। আর এই জিনিসটার জন্যই আসলে আমি সবসময় একদম অ্যাক্টিভ থাকি, যেন আমার রান্নাঘরটা একদম পরিষ্কার থাকে। তো এখানে একটা জিনিস আমি একটু ক্লিয়ার করে দিই, দেখেন অনেকেই হয়তো বা মানে কিছু কিছু পাবলিক আছে যারা দোষ ধরতে ওস্তাদ, তারা বলবে যে আপনি চুলা পরিষ্কার করলেন যে কাপড়টা দিয়ে সেই কাপড়টা দিয়ে আবার থালা বাসনও মুছে ফেলছেন। তো তাদের উদ্দেশ্যে বলছি যে একটু ভালো করে চোখ দিয়ে দেখবেন যে দুটো কাপড় কিন্তু আলাদা। যদিও যারা বুদ্ধিমান তারা ঠিকই বুঝবে, কিন্তু আবার কিছু কিছু মানুষ আছে না যে তারা দোষ ধরতে ওস্তাদ, এই মানে দোষ না থাকলেও বাইর করবে। তো তাদের উদ্দেশ্যে আমি আবার একটু বলে দিলাম যে দেখেন ভালো করে।
তো যাই হোক, ওই যে বললাম যে আবার দেখি চেক করি কি কি বাদ আছে। তো দেখলাম যে হাজব্যান্ডের বিটরুট কাটা এখনও বাদ আছে। তো এখন সব কিছু পরিষ্কার হয়ে গেছে আমার। তো এখন আমি বিটরুটটা একটু কেটে কেটে রেখে দিব হাজব্যান্ডের জন্য। আর যেটা আর কি বলছিলাম যে রান্নাঘর বা নিজেদের বাসা বাড়ি ছোট হোক বড় হোক ডাজন্ট ম্যাটার, ম্যাটার যেটা করে সেটা হচ্ছে পরিষ্কার আছে কিনা। তো পরিষ্কার যদি থাকে তখন দেখবেন যে একটা রুমের বাসাও এত শান্তি লাগে, আর যদি অপরিষ্কার বা অগোছালো থাকে দেখবেন যে হাজার রাজার মহলও দেখবেন মনে হবে যে কি একটা, ওটার মধ্যে কোনো শান্তি নাই। তো সব কিছু ডিপেন্ড করে পরিষ্কার পরিচ্ছন্নতার উপরে, গোছানোর উপরে। তো আসলে গোছানো থাকলে একটা চোখের শান্তি, সে সব কিছুই দেখতে ভালো লাগে, আর অগোছালো থাকলে কোনো কিছুই ভালো লাগে না। এই জন্য আমি চেষ্টা করি যে সবসময় সব কিছু একটু গুছিয়ে রাখতে, যেন সব কিছু ভালো লাগে। আমার হাজব্যান্ড এসে বাসায় বলে সবসময় যে বাইরে থেকে আসি আর দেখি তুমি মাশাআল্লাহ বাসাগুলো এত সুন্দর করে সাজিয়ে গুজিয়ে রেখেছো, দেখলেই ভালো লাগে, শান্তি লাগে, মনে হয় যেন অন্যরকম একটা ফিল আসে। এনিওয়েজ, আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাঘরের আমার সন্ধ্যার পরে যে ডিউটিগুলো থাকে অলমোস্ট সব শেষ। এখন আমি হ্যান্ড টাওয়েলগুলো ওয়াশিং মেশিনের মধ্যে দিয়ে দিলাম, কারণ ওগুলো আমি ধুয়ে ফেলবো পরদিন। আবার নতুন টাওয়েল আমি জায়গা মতো রাখছি, কারণ ডেইলি আমার এগুলো লাগে। একটা হচ্ছে আমার হাত মুছতে লাগে বা রান্নাঘরে যদি কিছু পড়ে সেগুলো মুছতে লাগে, আর একটা হচ্ছে আমার থালা বাসন মুছতে লাগে, ভেজা থালা বাসনগুলো একটু মুছে আমি জায়গা মতো রেখে দিই। আর এরপরে হচ্ছে ফ্লোরটা একটু সুন্দরভাবে ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে পরিষ্কার করে নিব। এই তো আমার কাজ শেষ, আর কোনো আমার কাজ নাই। তো এনিওয়েজ, এই ছিল আমার আজকের ভ্লগ। ভ্লগ যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে নতুন অন্য একটা ভ্লগে ইনশাআল্লাহ। টিল then take care, আল্লাহ হাফেজ।